তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এখন চলে এসেছি বেত্রাগড়। তো এখানে কাল রাখাল কালী পুজো আছে। তোমাদের আগের ভিডিও অনেক দিন আগেই আমি তোমাদের আপডেট দিয়েছি, তো তোমরা অনেকেই ভিডিওটা হয়তো দেখেছো। তো এখানে প্রায় 8:30, দুটো RCF এবং সম্ভবত দুটো সোলো আছে। তো বন্ধুরা, এখন রাত 9টা বাজে। তো এখানে চলে এসেছি ভিডিও করতে বক্স বাঁধার। তো এসে দেখছি এখনও সব বক্স আসেনি, কিছু কিছু বক্স এসছে। তো তোমাদের ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তো তোমরা যারা আসতে চাও চলে আসবে। কাল রাত্রিরে রোড শো, ভোরে কম্পিটিশান এবং তারপরের দিন বিকেলেও কম্পিটিশান হয়। তো বন্ধুরা, এখন সব বক্স বাঁধা হচ্ছে, তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর আমার এই চ্যানেলে বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা চলো এবার তোমাদের সব বক্সগুলো দেখাচ্ছি। বন্ধুরা, সামনে সাউন্ড কিংয়ের নতুন 30 মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বেত্রাগড়ে যে মিলটা আছে, সো সেই মিলের আগে দত্তমানা বলে জায়গাটা, এখানেই বাঁধা হচ্ছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ 9 লোড হয়ে গেছে, তো 6 দুটো লোড হবে। আর এদিকে কিছু মালপত্র রাখা আছে। তো বন্ধুরা, কাল রাত্রিরে পজিশন আছে, তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। ভোরবেলা কম্পিটিশান এবং পরশু দিনও হয় বিকেলবেলা। তো আরও অনেক বক্স আছে, তোমাদের সবই দেখাবো যেগুলো এসেছে আজকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে চোঙগুলো রাখা আছে, আর এই দিকটা মেশিনপত্র রাখা আছে। তো চ্যানেলে ভিডিও আসবে, সবাই দেখবে। চলো আরও কী কী বক্স আছে তোমাদের সব দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা জামালপুর থেকে এলো, এই রাস্তাটা আসছে শাহাপুর থেকে, আর এই সামনে বেত্রাগড় মোড় মাথা দেখতে পাচ্ছ। আর এই পাশেই একবারে মোড় মাথার গায়ে পুজোটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে বেদিটা। তো বন্ধুরা চলো আরও কী কী বক্স আছে তোমাদের সব দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। বন্ধুরা সামনে MG music যেখানে থাকে তো সেখানেই আছে, দেখতে পাচ্ছ বিরাট দানব, সামনে গিয়ে দেখাচ্ছি, সাজিয়েছে, পুরো দানব মনে হচ্ছে।
পুরো বাঁধা কমপ্লিট এখনও হয়নি, বাঁধার কাজ চলছে উপরে, দেখতে পাচ্ছ। তো মেশিন সেট আপটা দেখাচ্ছি বাঁধা হয়েছে কিনা। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, আর বাজার ভিডিও চ্যানেলে আসবে, যারা আসতে পারবে না দেখবে। তো বন্ধুরা মেশিন সেট আপ প্রায় রেডি হয়ে গেছে, শুধু কানেকশান হবে তারপরেই বাজবে। তো বন্ধুরা বিরাট লাগছে, পুরো দানব। দেখতে পাচ্ছ কত দর্শক এসেছে, এই সাইডে আছে সব। তো বন্ধুরা চলো আরও কী কী বক্স আছে তোমাদের সব দেখাচ্ছি। বন্ধুরা সামনে বাপি সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ কালী মন্দিরের পাশে আগের বারে যেখানে ছিল তো বাপি সাউন্ড সেখানেই আছে, বাপি সাউন্ড নতুন 30। তো মাল বাঁধা কমপ্লিট হয়নি, বক্স বাঁধার পর রাউন্ড চোঙ বাঁধা হচ্ছে, আর বাকি চোঙগুলো এই সাইডে রাখা আছে মালপত্র। আর এই হচ্ছে কালী মন্দির, এর পাশেই বাপি সাউন্ড প্রতি বছরই থাকে। আগের বারে এখানে বাপি সাউন্ডের ফার্স্ট ফিল ছিল। চ্যানেলে বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে। কাল রাতে রোড শো কম্পিটিশান সব আছে এবং পরশু দিন বিকেলেও হয়। চলো আরও কী কী বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে চ্যাটার্জি সাউন্ডের নতুন 30 মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। আগের বারে যেখানে চ্যাটার্জি সাউন্ড ছিল তো এবারে সেখানেই আছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। বক্স বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, এবার চোঙ বাঁধা চলবে। তো পেছনের ডিজাইনটাও দেখাচ্ছি, দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। এদিকে চোঙপত্র রাখা আছে,
হয়ে বলে আছে এখন সিলভার প্লে বাটন এলো। তো আর কি বক্স দিয়েছে বন্ধুরা, দেখাচ্ছি, দেখতে থাকো।
বক্স বাঁধা।
যাই।
আরে দিব ওদিকে কোন যা, এদিকে কোন যা, এ প্রেম ওদিকে যা। কি মডেল করলো আগের ঠ্যাং বগের ঠ্যাং।